Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকে নতুন ভিডিওটা হচ্ছে যারা আপনারা PM কিষানের টাকা এখনো পাননি বা আপনাদের PM কিষানের টাকা 18তম যে কিস্তি, সেই কিস্তি যাদের এখনো ঢুকেনি তাদের টাকা কিন্তু এবার ঢুকতে চলেছে। আপনাদের জন্য একটা বড় সুখবর যে কবে ঢুকবে সেই ডেট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে PM কিষানের 18তম কিস্তির যে টাকা আপনাদের দেওয়া হয়, এর আগে 17তম কিস্তির পর্যন্ত টাকা দেওয়া হয়ে গেছে, এবার 18তম কিস্তির টাকা দিতে কিন্তু দেরি হচ্ছিল এতদিন ধরে। তো আপনারা চিন্তায় ছিলেন, কিন্তু এখন আর চিন্তার কারণ নেই। আপনারা হাসি মুখে কিন্তু PM কিষানের 18তম কিস্তির টাকা পেতে চলেছেন। আপনাদের জন্য এটা একটা বড় সুখবর যে কবে দিবে সেই টাকা এবং PM কিষানের টাকা যাদের ঢুকছে না, প্রবলেম হচ্ছে, তাদের কি কি করতে হবে, কি কি মানে স্টেপগুলো ফলো করতে হবে, কি কি জমা করতে হবে, তো সেই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান, স্কিপ না করে। মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখবো যে এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিন তাদের কাছে যাদের 18তম PM কিষানের 18তম কিস্তির টাকা এখনো ঢোকেনি বা ঢুকতে বাকি আছে, বা যাদের প্রবলেম হচ্ছে টাকা ঢুকতে তাদেরকে কি করতে হবে, বা এই যে 18তম কিস্তির টাকা যে দেবে কবে সেই তারিখটা তারা জেনে যাক বা তাদের জন্য একটা খুশির খবর এটা তাদেরকে জানিয়ে দিন। তো চলুন এবার আমরা যে মেন টপিক যেটা আছে যে PM কিষানের 18তম টাকা কবে দেবে এবং যাদের ঢুকতে প্রবলেম হচ্ছে 18তম কিস্তির টাকা যাদের ঢুকছে না বা আসছে না তাদের জন্য কি কি করতে হবে সেই সমস্ত কিছু ডিটেলস আমরা এখানে দেখে নিই। তো চলুন আমরা দেখে নিই এক এক করে কি আছে। তো এখানে আপনারা থাম্বনেল দেখতে পাচ্ছেন যে PM কিষান প্রকল্পের সুখবর, 18তম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানিয়ে। তো আমরা সেগুলো দেখব যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের কৃষকদের জন্য চালু করা সব থেকে জনপ্রিয় প্রকল্পের মধ্যে একটি হলো কি না এই PM কিষান স্বনিধি সম্মান নিধি যোজনা। ইতিমধ্যে কৃষকরা এই প্রকল্পের 17তম কিস্তি পেয়ে গিয়েছেন অলরেডি। এবার কৃষকরা 18তম কিস্তি পেতে চলেছে। 18তম কিস্তি কবে দেবে, কারা সে টাকা পাবে, বিস্তারিত আজকে এই ভিডিওতে আমরা জানি। এর আগে কবে টাকা দিয়েছে সেটা আগে আমরা একটু জেনে নিই যে এর আগে 17তম কিস্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জুন মাসে 2024-এ দিয়েছিল। তাহলে 2024-এ জুন মাসে 17তম কিস্তির টাকা ঢুকেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18 জুন 2024-এ উত্তরপ্রদেশের বারাণসীতে 9.26 কোটি টাকা কৃষককে 17তম কিস্তির মাধ্যমে 21,000 কোটি টাকা দিয়েছে। তার আগে 16তম কিস্তি 2024 সালে ফেব্রুয়ারি মাসে দিয়েছিল। 17তম কিস্তিতে কত টাকা দেওয়া হয়েছে না 21,000 কোটি টাকা দেওয়া হয়েছে 9 কোটি 26 লক্ষ কৃষক। আচ্ছা, এরপর আমরা জানবো কি না pm kishan প্রকল্পের সুবিধাগুলো কি কি আছে। তাহলে আগে যে টাকাটা দেওয়া হয়েছিল, কবে দেওয়া হয়েছিল, কত টাকা দেওয়া হয়েছিল, কতজন কৃষক পেয়েছিল, সেটা আমরা ডেটাটা দেখে নিলাম। এবার pm kishan প্রকল্পের যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো আমরা একটু দেখে নিই। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আওতায় যোগ্য কৃষকদের প্রতি 4 অন্তর 2000 টাকা বা বছরে মোট 6000 টাকা অর্থ সাহায্য করা। এই তিনটে কিস্তিতে বা এই তিনটে ইনস্টলমেন্ট যেটা দেওয়া হয়, তিনটে ইনস্টলমেন্টে কিভাবে দেওয়া হয় না এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে একটা দেওয়া হয়, আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে একটা দেওয়া হয় এবং ডিসেম্বর ও মার্চ মাসের মধ্যে একটা ইনস্টলমেন্ট দেওয়া হয়। তাহলে এই তিনটে ইনস্টলমেন্টে প্রতি ইনস্টলমেন্টে কত করে না 2000 করে, একটা বছরে টোটাল 6000 টাকা দেওয়া হয়। এই কিস্তির টাকা সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে আর ডিবিটি মাধ্যমে ট্রান্সফার করা হয়ে থাকে। তাহলে pm kishan করার সময় আপনারা যে ব্যাংক অ্যাকাউন্ট দেন সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্ট কিন্তু এই টাকা পৌঁছে যায়। এই প্রকল্পের ঘোষণা 2019-এর অন্তর্বর্তী বাজেটে তৎকালীন অর্থমন্ত্রী পীয়ূষ গোয়েল করেছিলেন এবং পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেছিলেন। বর্তমানে এই প্রকল্পটি বিশ্বের সবচেয়ে বড় ডাইরেক্ট বেনিফিট ডিবিটি প্রকল্প হয়ে উঠেছে। তাহলে এটা গেল আমাদের যে সুবিধাগুলো কত টাকা করে আমরা পাই, ইনস্টলমেন্টে পাই এবং কোন কোন মাসে দেওয়া হয় সেটা আমরা দেখলাম। এরপরে আমরা দেখে নেব যে 18তম কিস্তির টাকা পাওয়ার যে শর্তগুলো, যাদের যে প্রবলেম হচ্ছে, যাদের টাকা ঢুকছে না 18তম কিস্তির টাকা বা কিছু প্রবলেম আছে, তাদেরকে কি করতে হবে না সেই সমস্ত কৃষকদেরকে pm kishan প্রকল্পের টাকা পাওয়ার জন্য তিনটি শর্ত পালন করতে হবে। সেটা হচ্ছে কি না 1 নম্বরে আছে কৃষকের eKYC করতে হবে, কৃষকটির ব্যাংকের সঙ্গে আধার সেটিং করা থাকতে হবে, কৃষকটির ল্যান্ড সিডিং করা থাকতে হবে এবং তার সাথে ব্যাংকের অ্যাকাউন্ট যেটা আছে সেটাও ঠিকঠাক আছে কিনা, যদি চেঞ্জ হয়ে যায় ব্যাংকের অ্যাকাউন্ট তাহলে নতুন ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু সেখানে অ্যাড করতে হবে। 18তম কিস্তির টাকা ঢুকতে যাদের প্রবলেম হয় বা যাদের প্রবলেম আছে, যাদের অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে গেছে বা কেওয়াইসি করা নেই, এই নিয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেটা গিয়ে দেখতে পারেন যে কিভাবে আপনারা কেওয়াইসি করবেন, সে ফুল ভিডিওটা সেখানে দেওয়া আছে, বা কিভাবে আধার লিঙ্ক বা ব্যাংকের অ্যাড, নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন সেই ভিডিওটা আমি সেখানে দেখিয়েছি। তো ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্কটা, সেটা গিয়ে আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপরে আছে কিভাবে স্ট্যাটাস চেক করবেন আপনারা, যে PM কিষানের যে টাকা যে আপনাদের স্ট্যাটাস চেক করতে যদি চান আপনারা, তাহলে আপনাদেরকে কি করতে হবে যে PM কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে pmkishan.government.in এ যেতে হবে আপনাদেরকে। নো your status বলে একটা অপশন দেখতে পাবেন যখনই যাবেন ওয়েবসাইট খুলে, তো সেখানে আপনি ক্লিক করবেন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, ক্যাপচা কোড, যে ক্যাপচা কোড সেখানে থাকবে সেটা দিতে হবে এবং গেট ডেটা অপশনে ক্লিক করতে হবে। আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে। যখনই গেট ডেটা অপশনে ক্লিক করবেন আপনার যে স্ট্যাটাসটা যেটা আছে অলরেডি আপনি করে রেখেছেন PM কিষানে, তো সেই পুরো স্ট্যাটাসটা আপনার দেখিয়ে দেবে যে আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা আপনি দেখতে পেয়ে যাবেন। PM কিষান প্রকল্পের জন্য আবেদন কিভাবে করবেন, যারা এখনো করেননি নতুন করতে চান তারা কিভাবে আপনারা আবেদন করবেন না, সেই একই ওয়েবসাইটে আপনাদেরকে যেতে হবে, pmkisan.government.in এ ওখানে যেতে হবে। দিয়ে সেখানে দেখবেন একটা নিউ ফার্মার রেজিস্ট্রেশন আছে। তো এই সমস্ত কিছু কিভাবে স্ট্যাটাস চেক, কিভাবে নতুন রেজিস্ট্রেশন করবেন, কাদের কাদের প্রবলেম আছে, যাদের অ্যাড করতে হবে ব্যাংক অ্যাকাউন্ট, KYC করতে হবে কিভাবে, সেই সমস্তটা ভিডিও আমার করা আছে। তো ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা আপনারা ওখানে গিয়ে দেখে নিতে পারেন। তো এখানে নিউ রেজিস্ট্রেশন অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। PM কৃষক আবেদন 2024-এ চাওয়া তথ্য পূরণ করতে হবে। সেখানে 2024 অনুযায়ী যে সমস্ত তথ্যগুলো ডেটাগুলো লাগবে সেগুলো আপনাদের পূরণ করতে হবে এবং সেটি সেভ করুন এবং ভবিষ্যতের জন্য প্রিন্ট আউট বের করে নিন। এই প্রকল্প সম্পর্কিত সর্বশেষ তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট আপনাদেরকে কি করতে হবে, ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেখে নিতে হবে যে আপনার স্ট্যাটাসে কি আছে, সেই সমস্ত কিছু দেখতে হবে। PM কিষান 18তম কিস্তি কবে পাবেন, সেই ডেটটা কবে, সেটাই আছে হচ্ছে কি আজকের এই ভিডিওর হচ্ছে মূল টপিক, যে PM কিষানের 18তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, কোন তারিখে, তো সেই তারিখে কিন্তু ঘোষণা করা হয়েছে, সেটাই এই জানবো আমরা এখনই। সম্প্রতি কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 18তম কিস্তির টাকা ঢুকবে কবে না অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, এটা জানিয়ে দেওয়া হয়েছে। কৃষকদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আপনাদের 18তম কিস্তির টাকা কিন্তু ঢুকে যাবে। এটাই আপনাদের কিন্তু সবথেকে বড় আপডেট ছিল যে আপনারা যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য এটা সুখবর যে PM কিষানের টাকা এখনো ঢুকছে না, কবে ঢুকবে আপনাদের অক্টোবর মাসে, এটা সেপ্টেম্বর মাস চলছে, এর পরের মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনাদের টাকা ঢুকবে, এটা খবর আছে। তো এই ছিল আপনাদের পুরো ভিডিওটা, আপনাদেরকে আমি এখানে জানিয়ে দিলাম যে আপনাদের যাদের প্রবলেম আছে তারা কিভাবে KYC, ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবেন, ঠিক আছে। আর যারা নতুন করে করতে চান তাদেরকে কি করতে হবে তার ভিডিও আমার তৈরি করা আছে, আপনাদেরকে বললাম ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন কবে কবে টাকা এর আগে ঢুকেছিল, কত কোটি টাকা দেওয়া হয়েছে, কতজন কৃষককে দেওয়া হয়েছে। তাহলে এটা আপনাদেরকে জানিয়ে দিলাম, তাহলে বুঝতে পারছেন আপনাদের টাকা আপনাদের কিন্তু ঢুকবেই, যেহেতু এত কোটি মানুষকে কিন্তু কৃষককে টাকা দেওয়া হচ্ছে, মানে আপনাদেরও কিন্তু টাকা ঢুকবে, কোনো চিন্তার কারণ নেই। তো আপনারা জানতে পারলেন যে আপনাদের টাকা কবে ঢুকবে, আশা করছি আপনাদের কিন্তু আর দুশ্চিন্তা থাকবে না। তো এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলে রাখবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটাকে বেশি বেশি করে আপনাদের যাদের PM কিষানের টাকা যাদের এখনো ঢুকতে বাকি আছে বা দুশ্চিন্তায় যারা আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করেন। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata.